হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমি রান্না করেছি সোয়াবিনের তরকারি। আমি বেশি লাল লাল ঝাল ঝাল বলবো না, কারণ আমি একটা সাদা মাটা সহজ সরলভাবে একটা রান্না করেছি আর সেটাই আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আমি বাড়িতে যেটা রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো তার জন্য সবার প্রথম গ্যাসের ওভেনটাকে অন করে জল গরম করে সোয়াবিনটাকে এক থেকে দু মিনিট শুধু গরম করে নেব। তারপর একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম হলে তাতে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে সেখানে দিয়ে দেব নুন আর হলুদ, যাতে আমার আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কম তেলে ভাজা হয়ে যায়। সেই জন্য আমি কড়াটা বারবার চেপে মানে চাপা দিয়ে চাপা দিয়ে রান্নাটা করব। দেখেছেন খুব তাড়াতাড়ি আমার আলুটা ভাজা হয়ে গেছে আর লাল লালও হয়েছে। এখন সেই যেটুকু তেল আছে তাতেই আমি সোয়াবিনটা দিয়ে সোয়াবিনটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি হাঁড়ি থেকে জল ঝরিয়ে সোয়াবিনটা রেখে দিয়েছিলাম। আসলে যদি একটু গরম জলে ফুটিয়ে নেওয়া যায় এক থেকে দু মিনিট, তাহলে সোয়াবিনটা খুব নরম থাকে রান্নার পরে। তো সোয়াবিন তুলে নেওয়ার পর তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দুটো গোটা এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় সেই কারণে পরিমাণ মতো যে নুনটা আমার রান্নায় লাগবে সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চাপা দিয়ে নাড়াচাড়া করে দেখলেন টমেটো অনেকটা গলে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এই পজিশানে এসে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে কষাতে কষাতে দিয়ে দেব এই যে গুঁড়ো মশলা। আর গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে যাতে তলায় কোনো রকম মশলা লেগে না যায় তাই সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো। আর দেখেছেন কতটা সুন্দর কালার আর তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানে একটু জিরে ধনে বাটা আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো সোয়াবিন আলু ভেজে রাখা যেটা ছিল সেইটা দিয়ে চাপা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এক মিনিট পরে চাপা খুলে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য জল। আর জল দেওয়ার পরে এটা তো সবাই জানেন যে চাপা দিয়ে রাখতে হয়। তারপরে যখন দেখলাম যে ঝোলটা ফুটে গেছে, ঢাকাটা খুলে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও চাপা দিয়ে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে। তো গ্যাসের ফ্লেম আস্তে করে রাখার পর দেখলাম খুলে যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আর কোনো রকম কোনো চাপা দেব না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি একটু ফুটিয়ে নেব। আর আপনাদেরকে দেখালাম যে আলুটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পজিশানে আমি একটু গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিলাম। আর এখন আমার তরকারি রেডি হয়ে গেছে। এই যে আমার তরকারির লুক। হ্যাঁ, অনেকেই বলতে পারবেন যে তরকারির কালার হয়নি কেন, আমরা অত লাল লাল ঝাল ঝাল তরকারি শেয়ার করিনি, আমি শেয়ার করলাম। আমি বাড়িতে যে নর্মালি রান্নাগুলো আমরা খাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো thanks for watching.